বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো 25/5/2025 আর দিনটা আজকের রবিবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5:30। আমি সেই ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, হুগলি নদী আর হুগলি নদী সংলগ্ন আশেপাশের পরিবেশের ছবিটা। কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। সামনে একটা জাহাজ দাঁড়িয়ে আছে আর সামনে দিয়ে চলে যাচ্ছে লঞ্চ, আর বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে আসছে লঞ্চ বজবজ ফেরিঘাটে। এবং সেই সঙ্গে মা কালীর প্রতিমা বিসর্জনের পর্ব চলছে এবং সেই বালিঘাটের ছবিটা বজবজ পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ড, সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সকালবেলার ছবিটা, সব প্রতিমা মাকে নিয়ে আসছে হুগলি নদীর বুকে বিসর্জনের জন্য। কত সুন্দর একটা সকালবেলার মতো সূর্যের আলো ফুটছে এবং তারই একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, আর সামনেই একটা রামধনুর মতো রং ফুটেছে, তারও ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি একদম হুগলি নদীর ধারেই মায়ের ছবিটা। তো বন্ধুরা, সেই ছবিটা আমি দেখাচ্ছি। আর সামনের রামধনুর সৃষ্টি হয়েছে, সেই রামধনুর ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। আর একটা ঠাকুর এসছে, তার ছবিটা দেখো তোমরা। বন্ধুরা, সকালবেলার পরিবেশটা।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম মা কালী প্রতিমা বিসর্জনের পর্বটা। এখন একটা প্রতিমা আছে, বিসর্জন হবে হুগলি নদীর বুকে। এবং আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।